চোদ্দ লক্ষ tiprasar জন্য দিল্লির থেকে এলো খুশির খবর। চুক্তি বাস্তবায়ন হচ্ছে, আন্দোলনেই পেল tiprasar সাফল্য। Adc নির্বাচনের আগেই tiprasake দেওয়া হবে সমস্ত অধিকার, tiprasa পাবে tiprasa Accord implement. আজ বিশ মাস হলেও tiprasar চুক্তি ইমপ্লিমেন্ট হয়নি, কিন্তু এবার tiprasa চুক্তি বাস্তবায়ন হচ্ছে। দিল্লি থেকে tiprasar জন্য খুশির খবর পৌঁছে গেল। গতকাল আগরতলায় জনগর্জনে সারা রাজ্য দেখেছে tiprasar আন্দোলন। নর্থ ইস্টের নর্থ ইস্ট ওয়ান রাজনৈতিক দল গঠন করে প্রদ্যুৎ কিশোর দিল্লিকে দিলেন বার্তা, ত্রিপুরা সরকারকে দিলেন চাপ। এবার দিল্লি সরাসরি মেনে নিল প্রদ্যুৎ যে শক্তি প্রদর্শন করতে পারে তার প্রমাণ গতকাল দেখেছে। এই চাপ যদি দিল্লিতে যায় তাহলে সেখানে আরও সমস্যা বাড়বে। তাই প্রদ্যুতের চুক্তি এবার বাস্তবায়ন করছে আগামী adc নির্বাচনের আগে। Adc নির্বাচন কয়েক মাস পরেই অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশে। তার আগে tiprasa তাদের সমস্ত অধিকার পাবে, তাদের ইমপ্লিমেন্ট হবে, তাদের tiprasa Accord implement হবে, যেখানে রয়েছে land rights, political rights, economics, culture, history, direct funding, one twenty five amendment, Greater Tipraland constitution solution সহ প্রতিটা চুক্তি এবার বাস্তবায়ন হবে। কারণ গতকাল আগরতলা শহর যেভাবে জনগর্জনে কাঁপিয়েছে tiprasa, নাগাল্যান্ডের প্রতিনিধি, আসামের ডিমাসা হাসাও, ড্যানিয়েল লাংথা থেকে শুরু করে এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এসে যে বক্তব্য রেখেছেন, tiprasake ঐক্যবদ্ধ করে তারা যে দিল্লি যাওয়ার বার্তা দিয়েছেন, সেখান থেকে দিল্লি সেই জনজোয়ারে যে ভেসেছিল ত্রিপুরা, সেখানে দেখেছে কিভাবে tiprasa এক হতে পারে, কিভাবে tiprasa একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক দল করতে পারে, সেটা দেখেছে দিল্লি। এবার দিল্লি থেকে সরাসরি বার্তা দিল tiprasake, আগামী adc নির্বাচনের আগেই tiprasar সমস্ত চুক্তি ইমপ্লিমেন্ট করবে, বাস্তবায়ন করবে tiprasar চুক্তি, এবং tiprasar যে অধিকার রয়েছে tiprasa Accord, সেটা তুলে দেবে মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথার হাতে। তাহলে দিল্লি থেকে এই খুশির খবর, দিল্লি থেকে এই খুশির সংবাদ tiprasar কাছে পৌঁছে গেল। আপনারা দেখবেন আগামী দু একদিনের মধ্যে প্রদ্যুৎ কিশোরকে দিল্লিতে ডাকবে, আর সেখানে প্রদ্যুতের সাথে বিশেষ আলোচনা হবে, যে আলোচনার মধ্য দিয়ে tiprasa Accord কিভাবে তুলে দেওয়া হবে সেটা তো আগে থেকেই হয়েছে, এবার কবে কিভাবে তুলে দেওয়া হচ্ছে সে নিয়ে মিটিং করবে এবং টাইমটা ঘোষণা করে দেবে প্রদ্যুৎ কিশোরের সামনেই। অর্থাৎ আমরা যে ব্রিফিংটা আগে আপনাদের দিচ্ছি সেটা আপনাদের কাছে পরবর্তীতে আসবে, আপনারা দেখবেন। আমরা প্রত্যেকবারে আপনাদের বলি যে আমাদের কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন। Tiprasa Accord নিয়ে আমরা বলেছিলাম সবার আগে, Tiprasa Accord হবে, Tiprasa Accord implement হবে, হয়েছে। এবং ইমপ্লিমেন্ট হওয়ার জন্য যা যা বৈঠক হচ্ছে, কখন কিভাবে হচ্ছে, আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তো এবারও আপনারা বিষয়গুলো মিলিয়ে নিতে পারেন, আপনারা দেখতে পারেন যে আমরা যেটা বলছি সেটাই বাস্তবায়ন হবে। কারণ মহারাজ প্রদ্যুৎ গতকাল যে জনজোয়ারে ভাসিয়েছে আগরতলা, জন গর্জনে যে দিল্লিকে বার্তা দিয়েছে এবং অ্যালায়েন্স ছেড়ে দেওয়ার যে কথাগুলো বলেছিলেন তিনি, সবগুলো দিল্লি শুনেছে, দিল্লি দেখেছে এবং রাজ্য সরকারের কাছেও গেছে। অর্থাৎ যেহেতু শরিক দল রয়েছে, অ্যালায়েন্স রয়েছে, চাপ রয়েছে একটা দুটো দলের মধ্যে, যে কোনো মুহূর্তে সরকার ভেঙে যেতে পারে এমন পরিস্থিতিও তৈরি হচ্ছে। যেহেতু মন্ত্রী নিজেও প্রকাশ্যে এসে বলছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যাচ্ছে যে তিপ্রা মথার যে চিন্তাভাবনা, তিপ্রাসার যে অ্যাকর্ড, মহারাজ প্রদ্যুৎ তো তিপ্রাসার জন্য করছেন, কিন্তু সেই বিষয়গুলো দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে। এবার সরাসরি তিপ্রাসাকে অধিকার দেওয়ার কথা চিন্তা করেছেন এবং তিপ্রাসাকে অধিকার দেওয়ার কথা আগেও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন। এবার সরাসরি adc নির্বাচনের আগে তিপ্রাসাকে সেই অধিকার তুলে দেবেন। দিল্লি থেকে যে ব্রিফিংটা বেরিয়েছে, দিল্লি থেকে যে খবরটা বেরিয়েছে, সেটা আমি আপনাদের কাছেই প্রথমে তুলে ধরছি এবং পরবর্তীতে আপনারা সমস্ত জায়গায় এটা দেখতে পাবেন এবং মহারাজ প্রদ্যুৎ নিজে এসেও বলবেন সংবাদ মাধ্যমে, আপনারা দেখবেন দু একদিনের মধ্যে নিজেই বলবেন তিনি। কারণ গতকাল যেভাবে সারা রাজ্য কাঁপিয়েছে আন্দোলনে, যেভাবে হাজার হাজার tiprasa এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং যোগ দিয়ে যেভাবে আন্দোলনকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছেন, এছাড়াও রাজ্যে যেভাবে কনরাড সাংমা মেঘালয়ের মুখ্যমন্ত্রী এবং ডিমাসা হাসাও থেকে আসামের পিপলস পার্টির যে ড্যানিয়েল লাংথা থেকে শুরু করে মণিপুর আর নাগাল্যান্ড প্রত্যেক জায়গা থেকে প্রতিনিধিদের এনে যেভাবে নর্থ ইস্ট একটা বিশাল রাজনৈতিক দল আদিবাসীদের গঠন করেছেন, সেই রাজনৈতিক দলের একটা চাপ রয়েছে, রাজনৈতিক দলের একটা চিন্তাভাবনা রয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে যদি সেই আন্দোলন আরও বেশি ত্বরান্বিত হয়, আরও বেশি ঝাঁপিয়ে পড়ে, তো সেটা নিশ্চয়ই কোনো অংশে ভালো হবে না, যেহেতু তাদের শরিক দল রয়েছে। তো সেটার জন্যই তিপ্রাসাকে এবার সরাসরি দিল্লি থেকে বলা হয়েছে তাদেরকে অধিকার তুলে দেবে আগামী adc নির্বাচনের আগে। তাই তিপ্রাসার আন্দোলনেই তাদের সাফল্য মিলে গেল, সাফল্য পেয়ে গেল। কিন্তু আপনাদের কি মনে হয়, চোদ্দ লক্ষ তিপ্রাসার কি মনে হয়, আপনারা জানাবেন কমেন্টস বক্সে। আন্দোলনে যে সাফল্য পেলেন, আপনাদের কী ভাবনা চিন্তা রয়েছে, কীভাবে আপনারা বিষয়টাকে দেখছেন, এই গতকালের আন্দোলন নিয়ে আপনাদের ভাবনা কী এবং দিল্লি থেকে যে সরাসরি আপনাদের বার্তা দিয়েছে অধিকার দেওয়ার, ইমপ্লিমেন্ট করার, এই নিয়ে কি বলবেন কমেন্টস বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন।